আমি সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন দুটা বাচ্চাকে আল্লাহর পথে পড়ানোর ব্যবস্থা করতে পারি, এইটাই, আর যেন সৎ থাকতে পারি।
এই যে সাবিকুনের ছবি আর আমার ছবি দেখেন, এই যে আমি আর সাবিকুন।
দিন স্বামী বাহির থেকে কষ্ট পরিশ্রম করে বাসায় ঢুকে, তার চেহারা দেখলেই যেন সব পরিশ্রম ভুলে যায়, এমন হবে স্ত্রী। ঘরে ঢুকেই খাটাস খুটুস।
আমার মতো ভুল কেউ করবেন না প্লিজ। আমি আমার জীবনে যে ভুলগুলো করেছি সে ভুলগুলোর জন্য এখন পস্তাতে হচ্ছে। আমার বিয়ের পর থেকে আমি আমার স্বামীকে তেমন একটা পছন্দ করতাম না।
ওই মেয়েটা তাকে অফার করছে, তাকে 2-3 বছর সে আদনান সাহেবের সাথে কানেক্টেড থাকবে, এভাবে প্রেম করবে, আরো একদম সহজ ভাষায়, মানে এভাবে যে সে ওই দিন রাতে 11টা পর্যন্ত তার সাথে ছিল। এমনিতে সে কথা বলে সেন্টারে বসে বসে কমফোর্টেবলি রাতের 2টা 3টা অবধি কখনো কখনো যে থাকছে, লাস্ট আমার এখানে যখন ছিল।
বন্ধুরা, আবু ত্বহা আদনানের যে স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গিয়েছিল সেটার মধ্যে কত বড় একটা কারণ আছে, কত বড়োভাবে আবু ত্বহা আদনানকে ফাঁসানো করার চেষ্টা করা হয়েছিল জানলে অবাক হবেন। যখন আবু ত্বহা আদনানের স্ত্রীকে জিজ্ঞাসা করা হলো তখন তিনি এমন কিছু তথ্য বার করে দিলেন। আবু ত্বহা আদনান এবং তার স্ত্রীর মধ্যে ডিভোর্সের পেছনে কারা ছিল, চলুন একে একে আপনাদেরকে সেসব ভিডিওগুলো দেখিয়ে দিতে হলে।
শুনতে শুনতে পরে আমি একটা সিদ্ধান্ত নিছি, না আমাকে এখন বাঁচতে হবে, আমারও ভালোবাসার প্রয়োজন। তো উনি যখন রাত্রে বাসায় থাকতো না, ও তারপরেও অনেক রাত্রে বাসায় থাকতো না।
এবার আমাকে অত্যাচারের গল্পটা বলেন, কিভাবে কি করতো, কেন শেকল, কেন লাঠি, কেন ফেন্সিডিল সব?
মানুষের কাছে যা বলতো কি, শুধু কান্না করতো। এখন আমি যদি কান্না করি, আপনি তো আমার বলবেন যে থাকাই সব বা মায়া লাগবে। ও যার কাছে না তার কাছে যা কান্না করে বলবো কি এইটা ওইটা আমার বউ এইটা ওইটা। তো ছেলেরা মানে ওই লোকেরা বলতো কি, ছাইরা দাও ভাই, তোমার টাকা আছে পয়সা আছে, এই বউ ছাইরা দাও, বউ খারাপ, বউ খারাপ। আর ওই ছেলেটা যে কাজটা করছে মাথায় বাড়ি খায়া তিন রাস্তা মোড়ে দাঁড়ায়া ওপেনলি, মানে আমার সাথে কি করছে, আমার সাথে কতদিন রিলেশন ছিল, কি হয়েছে না হয়েছে, যেটা হয়েছে ওইটাও বলছে, যেটা না হয়েছে ওইটাও বলছে, যেন আমার ছেড়ে দেয়। এখন ওই ছেলের কথা কোনটা, এত বড় ঝামেলার পরে হয়তো আমি চলে যেতেছি, কিন্তু তোমার উপর যে টর্চারটা হবে ওটা তো আমি আটকাতে পারব না। তো আমি এমন কিছু করে যাই যাতে তোমার ছাইরা দেয়, তুমি দূরে থাকো, ভালো থাকো।
হুম। হুম।
আমি ওর কথাগুলো বুঝি।
জি।
এখন সপ্তাহখানিক আগে ছেলেটা নাকি ঘন ঘন ও দেখে, আমার হাজবেন্ড ওই ছেলেটাকে দেখে, এটা আমার কি দোষ?
হুম।
আমি 2টা মাস মুখ বন্ধ করে সব সহ্য করে নিছি ভাই। আমার হাজবেন্ড বলে কি, এটা হইতেছে ওর নাটক, টিকটকে দেওয়াস না, যারা পরক্রিয়া করে তারা কৌশল বদলায়, আমি নাকি কৌশল বদলাই, আমি ভালো হই নাই, আমার কাছে এখনো ফোন আছে, আমি ওই ছেলের সাথে কথা বলি, অথচ ছেলেটার সাথে কথা বলি না বিদায়ী কিন্তু ছেলেটা আজকে এই সমস্যাগুলো করতেছে, এটা ওনার মাথায় কাজ করে না।
হুম। হুম।
তো সে সপ্তাহগুলো যখন ছেলের ওই মহল্লায় দেখতো বা রাস্তায় দেখতো, তখন টর্চারটা আমার উপর হইতো, মাইরটা আমি খাইতাম। কিন্তু আমি কিন্তু ছেলের আসতেও বলতাম না, বা আমার সাথে কোনো কানেকশনও নেই।
হুম
ছেলেটা কেন আসতো? ওই যে কিছু গোল্ডের জিনিস দিছে ওইগুলো নেওয়ার জন্য আসতো, আর উনা আমার হাজবেন্ডের সাথে কথা বলার জন্য আসতো।
হুম
কিন্তু আমার হাজবেন্ড ভাবতো আমার জন্য আসে।
হুম।
তো ওই শেষের এক সপ্তাহ অনেক টর্চারিং হয়েছি। 19 থেকে 20 হইলেই বাচ্চাদের সামনে ছিগল, আমার মেয়েটা এভাবে পা ধরে রাখে, আব্বু বাদ দাও না, হইছে তো বাদ দাও না, আরে চুপ, ওই বহুত খারাপ, এটা কয়া ছিকল দিয়ে বাইন্ধা রাখবো। যখন আমার বাচ্চারা পাশের রুমে চলে আসতো, আর ওর একটা থিটকি ছিল, সকালে বাচ্চারা মাদ্রাসা যাইবো না, তোরে তখন দুরুম খালি ঘরে। আমার মেয়েটা কত চালাক, বলে আব্বু আমার শরীর ভালো না, আমি মাদ্রাসা যাইতে পারতেছি না। কতটুকু চালাক, মানে এই বয়সে কতটুকু ব্রেন খাটাইছে যে এটা বললে তো আমার যাইতে দেবো না। শুধুই পেট ব্যথা ধরে এমনি কান্না করতো আমার মেয়েটা, যে পেট ব্যথার কথা বললে সত্যি সত্যি আব্বু বিশ্বাস করবে। তো টর্চারটা এভাবে করতো, পায়ে ছিগল দিত, যাতে মারলে আমি না সরতে পারি, অত্যাচার করলে আমি যেন না সরতে পারি। আমি তো বললাম যে বিড়ালের সামনে একটা খাবার দিলে তো খামচায় খামচায় খায় না, মানে উনি আমার সাথে এরকম। একটা কথা কি ভাইয়া, ফিজিক্যালি শারীরিক সম্পর্ক যদি নাও থাকে, একটা মেয়ে ওই সংসারে টিকা যায় যদি হাজবেন্ডের ভালোবাসা থাকে। যে সংসারে ফিজিক্যালি বা শারীরিক সুখের জায়গায়, সম্পর্কের জায়গায় যদি শারীরিক অত্যাচার হয়, আর ওইখানে যদি হাজবেন্ডের ভালোবাসা না থাকে, ওইরকম কোটি টাকার ভাইয়া আমার দরকার নাই। আমি সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন দুটা বাচ্চাকে আল্লাহর পথে পড়ানোর ব্যবস্থা করতে পারি, এইটাই। আর যেন সৎ থাকতে পারি। আমি ওই ছেলের কাছেও যাবো না, আমি আমার হাজবেন্ডের কাছেও যাবো না, আমি এখন একাই থাকবো,
বোন, আপনি যদি আপনার চাকরির জন্য কেউ আগায় আসে, আপনি পড়ালেখা করেছিলেন কোন পর্যন্ত?
এটাই। পড়ালেখা করছিলাম তখন তো 13 বছর বয়সে, ক্লাস 7 পর্যন্ত লেখাপড়া করছিলাম।
কম্পিউটার চালাতে পারেন?
শিখাই দিতে পারবো, মানে আমি ইংলিশে একটু ভালো।
ফোন রিসিভ, ইংরেজিতে ভালো আপনি?
হ্যাঁ, অঙ্কের কাছে
আচ্ছা, ফোন রিসিভ করা, রিসিপশনিস্ট কাজ এসব পারবেন, তাই না?
হ্যাঁ পারবো।
ওকে, আমরা স্ক্রলে ইমেল আইডি দিয়ে দিব, যদি কেউ ওই বোনের চাকরির জন্য, ঢাকায় চাকরির জন্য কেউ ব্যবস্থা করতে পারেন। হয়তো বাচ্চা দুইটাকে একজন হাফিজি তো দুই পারা পড়েছে, আর মেয়েটার হয়তো দেখভাল করতে পারবে। আমি অনুরোধই করবো যদি কেউ পারেন। বোন, আমরা শেষ করতে চাই, শেষে যদি বলেন যে আপনার জীবন থেকে শিক্ষা নিয়ে আসে, কি বলেন তো বোন?
শিক্ষণীয় একটা বিষয়, মানে আমি একটা কথাই বলি, যেখানে তোমার সুখ নাই, যেখানে তোমার মান সম্মান নাই, যেখানে তোমাকে মানে তোমার প্রাপ্য মর্যাদাটা দেওয়া হইতেছে না বোন, ওই সংসারে তোমার না থাকাটাই বেটার। তোমার যতদিন শরীরে শক্তি আছে তুমি কাজ করতে পারবা। তো শেষের বয়সে যদি তুমি ওই জায়গাতে তুমি সারা জীবন পরিশ্রম দিলা, কিন্তু শেষে যা যদি তুমি ওইখানে শূন্যটাই পাও, তাহলে তোমার এখানে পরিশ্রম দেওয়ার দরকার নেই বোন।
একদম।
তোমার যখন শক্তি আছে তুমি চলে যাও, এই পরিশ্রমটা অন্যখানে দাও, শেষে তোমার ভালো কাটবে।
ট্রু।
আমার এই একটাই কথা।
It is.
আর শেষে এই কথাটা আবারও বলি যে শারীরিক সুখ দরকার নাই যদি স্বামীর ভালোবাসা থাকে, কিন্তু স্বামীর ভালোবাসা নাই ওই সংসারে শারীরিক নির্যাতন হয়, ওই সংসার আমি ত্যাগ করছি।
আদনান স্ত্রী সম্বন্ধে আমি কিছু জানতাম না, কিন্তু গতকাল রাত্রে ঠিক 10:30 11টার দিকে আমি দেখলাম যে তার স্ত্রী সরাসরি কথা বলতেছে এবং দেখার পরে আমার ভিতরটা কামড় দিল, কি রে কে? যখন ভালো করে দেখলাম আর শুনলাম, সেটা দেখলাম কে জানেন? সে আমার প্রথম স্ত্রী ছিল, সে আমার প্রথম স্ত্রী ছিল। তারপরে আমি আরো ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখি সবাই তাকে নিয়ে খুব ভালো মন্তব্য করতেছে, কিন্তু আমি এই সাবিকুন নাহার সম্বন্ধে দু চারটি কথা না বললে হয় না। আমি ওর সম্বন্ধে কিছু বলতে চাই, সেটা দেশবাসী অবশ্যই সবাই জানবেন, সবাই শুনেন। এই সাবিকুন নাহারের প্রথম একটি বয়ফ্রেন্ড ছিল, তার নাম ছিল তুষার। আমি তো জানতাম না, আমি সিঙ্গাপুর থেকে আসছি, আসার পরে সাবিকুন নাহারকে বিয়ে করি এবং 7টা বছর সে আমার সাথে কাটায়, প্রায় 6.75 থেকে 7 বছর। এর ভিতরে তার চালচলন কিছুটা আমি ভালো দেখি না, ভালো দেখি না বিধায় কথা কাটাকাটি হয়, অনেক সময় ঝগড়া কীর্তন হয়। এক সময় তারা আমার সাথে ছাড়াছাড়ি হয়ে যায়। আমার সাথে ছাড়াছাড়ি হওয়ার পরে আমি যে জিনিসটা সন্দেহ করতাম, কিছুদিন পরে মোহাম্মদ সিরাজ নামে চিটাগাংয়ের একটি ছেলেকে বিয়ে করে, তার বয়স 40-45-এর উপরে হবে, প্রায় 45-46-এর উপরে হবে। ওই ছেলেকে বিয়ে করে এবং আমার কাছ থেকে যাওয়ার সময় ও আমার থেকে দেনমোহর সম্পূর্ণ করে গিয়ে আমাদের ডিভোর্স হয়, দেনমোহরগুলো নিয়ে যায়। আমার 3টা সন্তান ছিল, একটি ওর গর্ভেরই যেদিন হয় সেদিন মারা যায়, তারপর আরেকটি ছেলে হয় তার নাম ওয়াসিফ, তারপর আরেকটি মেয়ে হয় তার নাম ওয়ারিশা। 7 বছরে এই মেয়েটি আমার এই ছেলে মেয়েদের রেখে ওই সিরাজের হাত ধরে চলে যায় আমার ডিভোর্স দিয়ে এবং দেনমোহরের টাকা নিয়ে যায়। কিছুদিন পরে 1-1.5 বছর পরে সেই সিরাজের সাথে ওর বনিবনা হয় না, বনিবনা হয় না বিধায় সে সিরাজকেও ছেড়ে দেয়, সিরাজের থেকেও সে দেনমোহরের সম্পূর্ণ টাকা আদায় করে নেয়।
এরপর আরো মানুষের মুখে মুখে অনেক কিছু শুনছি যে আরো ছেলেদের সাথে কি কার সাথে দেখা করে না কি করে, যাই হোক মানুষের মানুষের জায়গা, ওগুলা কোনো প্রুফ নেই, প্রুফ ছাড়া ছিল। কিন্তু গতকাল রাত্রে যখন আমি ফেসবুকে দেখতে পাই যে আদনান তাহা আহমেদের স্ত্রী, তখন আমি ভালো করে লক্ষ্য করি এইটা কে, সাবিকুন নাহার জিনিসটা নামটা দেখে আমার আরেকটা আগ্রহ হলো। পরে আমি খুঁজতে খুঁজতে দেখলাম যে হ্যাঁ, আমার সে প্রথম স্ত্রী। এখন আমার কথা দেশবাসীর কাছে, আমি আদনান তাহা ভাইয়ের সম্বন্ধে কিছু বলতে চাই না, তার সম্বন্ধে আমি জানি না সে ভালো না খারাপ, সে কি। আমি শুধু এইটুকু মিডিয়ার কাছে বলতে চাই যে নারীটারে নিয়ে তারা এত লাফালাফি করতেছে, এত ভালো এত ভালো, কি সুন্দর পর্দা, সে নারী সম্বন্ধে তারা জানে? একটি না, এখন হিসাব করলে চারটি পুরুষ তার জীবনে। প্রথম ভালোবাসার প্রেমিক, তার নাম হলো তুষার, বাউনিয়াবাদে থাকে, মিরপুর 11। আমি মিরপুর 11 নম্বর থাকি। আমি তারে বিয়ে করছি, আমি তার প্রথম স্বামী, আমার ঘরে তার 3টি সন্তান হয়। সে আমারে ছেড়ে চলে যায়, সে আরেকটা বিয়ে করে, তারেও ছেড়ে দেয়। এখন আরেকটি কথা আমি আজকে বলতে চাই সবার সামনে, সাবিকুন নাহার, আজ তোমাকে বলি, যেদিন তুমি আমার সামনে তোমার মা, কারণ তোমরা তাবলিগ করো, তোমরা জামাতের সাথে জড়িত না থাকলেও জামাতের সাপোর্ট টানতা, তোমরা তোমাদের মাদ্রাসায় যেদিন বড় বড় জামাতের লিডাররা ধরা খায়, সেদিন তোমরা তোমাদের ওইখানে তোমাদের কাপাসিয়া মাদ্রাসায় তোমরা ওদের জন্য দোয়া প্রার্থনা করো। আমি আজ তোমাকে বলতে চাই সাবিকুন নাহার, আজ তুমি দেখো আল্লাহ তোমারে কোথায় নিয়ে আসছে, কতগুলা স্বামী তুমি পাল্টাইছো। আমি আমার সন্তানগুলারে নিয়ে দেখো আজ আসি। হ্যাঁ, আমি দ্বিতীয় বিয়ে করছি, আমার একটা স্ত্রী আছে, আমার একটা মেয়ে আছে। আল্লাহ আমাদের সুখে রাখুক। আজ দেশবাসীর কাছে আমি একটি কথা বলতে চাই, আমি এই নারীর সম্বন্ধে বললাম, আমি আবু তাহা আহমেদ ভাই সম্বন্ধে কিছু জানি না, সে ভালো না খারাপ সে কি, আমি তার সম্বন্ধে কিছু বলতেও পারবো না। আমি দোয়া করি আল্লাহ তাকে ফিরিয়ে দেখ। কিন্তু আমার কথা যে এই নারী কি এই সমাজে বিচার হয় না যে এতগুলা স্বামী পাল্টায়, নিজের সন্তানগুলারে ছেড়ে ছেড়ে চলে গেল? এই নারীর বিচার কি করবেন যারা আজকে আপনারা ওরে এত ভালো এত ভালো বলতেছেন? তাই আমি দেশবাসীর কাছে বিচার দিলাম যে আপনারা বিচার করবেন ওর, আমি ওর বিচার চাই যে কতগুলা পুরুষ পাল্টানো যায়, চার চারটা পুরুষ একটি নারীর। হয়তো আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে আপনি কেন বললেন। ভাই, আমি গতকালকে রাত্রে দেখে আমার খুব খারাপ লাগতেছিল যে মানুষ একটা স্বামী পাল্টায় সে খারাপ, মানে আরেকটা স্বামী পাল্টায়, আরেকটা স্বামী বয়ফ্রেন্ড, এতগুলা। তাই ওর সম্বন্ধে আপনারা ভালো করে জানেন, এই নারীর সম্বন্ধে আপনারা লাফালাফি করে কোনো লাভ নেই। আমি যে এখন বললাম এটাই সত্য। আমার দুইটা সন্তান এখনো, অনেকে এই কথাটা বিশ্বাস করতে চায় না, অনেকে বলছে বা কমেন্ট করছে আমি এগুলো ভুয়া বা মিথ্যে বলি। আমি তার প্রমাণ দিচ্ছি, এখন প্রমাণ নেন। এই হইল আমার দ্বিতীয় সন্তান। প্রথম সন্তান যেটা একদিনে মারা গেছে, এর নাম ওয়াসিফ, তোমার মায়ের নাম কি বাবা বলো তো?
সাবিকুন ওর।
বুঝতে পারছেন? আমার মেয়ের কাছে শোনেন, এইটা আমার মেয়ে ওয়ারিশা। দেখছেন আপনারা? এরপরে আপনারা বলেন আমি মিথ্যে বলি, আরও প্রুফ দিতেছি, এখন প্রুফ নেন। আমার বিয়ের ছবি, আমার যে বিয়ের ছবি আছে সেগুলো আমি এখন দেখাইতেছি, দেখেন। এই যে সাবিকুন নাহারের বিয়ের প্রথম দিনের ছবি, যেদিন কাবিন হয়। এই যে সাবিকুনের ছবি আর আমার ছবি দেখেন। এই যে আমি আর সাবিকুন, যে এখন আদনান তাহার।
গায়রতের খেলাফ কাজ করার যা দৃষ্টান্ত আমারও সামনে আছে। একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী? একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী? মনে করবেন না যে কেউ মাদ্রাসায় পড়লেই একদম দুধে দেওয়া তুলসী পাতা হয়ে যায়, না, ভুল ধারণা আপনার, কখনো নয়। সমস্যা, আমি পারিবারিক জীবন নিয়ে আমার ভিতরে এত কথা জমে আছে, এটা বলতে গেলে আমার 3 ঘন্টা সময় লাগবে। আর একটা ভুল তো জীবনে করতে যাবেন না, সেটা হলো যে ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে যায় না। ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে যায় না। স্ত্রী হবে কেমন? কোমল, নমনীয়, শুনবে, আনুগত্য করবে। যে কথাগুলো কোরআন সুন্নাহর মধ্যে আছে এগুলো শুনবে, আনুগত্য করবে, স্বামীর সম্মান বুঝবে। সারাদিন স্বামী বাহির থেকে কষ্ট পরিশ্রম করে বাসায় ঢুকে, তার চেহারা দেখলেই যেন সব পরিশ্রম ভুলে যায়, এমন হবে স্ত্রী। ঘরে ঢুকে খাটাস খুটুস, কথা নাই বার্তা নাই, ঝগড়াঝাটি, হ্যাঁ খাওয়া রেডি করা, যাও খেয়ে নাও। কি মনে করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পরে যদি আমি কাউকে সেজদা করার আদেশ করতাম, আমি মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে সেজদা করে। সব ক্ষেত্রে সমান অধিকারের কথা আপনাকে কে বলেছে? কোন কোন ক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। আপনি খুঁজছেন সমান অধিকার, আর ইসলাম দিয়েছে অগ্রাধিকার। কত বোকা আপনি, কারণ কমন সেন্স নাই, ননসেন্স। বাসায় ঘরে ঘরে প্রবলেমসগুলো চলতেছে, ঘরে ঘরে। কেন এত বেসবর, কেন এত আনুগত্যহীনতা কেন? কথা শুনতে হবে, মানতে হবে, বিশ্বাস করতে হবে। সম্পর্ক শুধু ভালোবাসার বলে টিকে থাকে না, সম্পর্ক টিকে থাকে একে অপরের বিশ্বাসের ফলে, একে অপরের শ্রদ্ধাবোধের উপরে, একে অপরের সম্মান বোধশক্তির উপরে, এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে। সৌন্দর্য ভালোবাসা তো আজ আছে কাল নাই। বিশ্বাস, রেসপন্সিবিলিটি, সবর, এতাআত, এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে। তখন ভালোবাসা এত লম্বা হয় যে দেখেন অনেক চাচা চাচিরা আছে এখনো, বৈবাহিক সম্পর্ক হচ্ছে 40 বছর, এখন পর্যন্ত কোনোদিন ঝগড়া লাগে নাই। এমনকি ওই চাচিকে আপনি বলেন যে বাসার থেকে অন্য জায়গায় থাকতে, ও স্বামী মরে গেলেও ওই স্বামীর ভিটা ছাড়তে রাজি না। বলছে, না আমি আমার এই স্বামীর ভিটা ছাড়তে রাজি নই। এই তো 40 বছর আগে জেনারেশনটাকে আপনি দেখেন, আর এখনকার মেয়েদের জেনারেশনটাকে আপনি দেখেন, কিসের সেকুলার ঘরের মেয়ে আর কিসের মাদ্রাসার মেয়ে, সবই একই অবস্থা। ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ। এখন এগুলোর ফলশ্রুতিতে যখন দেখা যাবে যে কনফ্লিক্ট তৈরি হচ্ছে, তখন আবার দেখা যাবে কি আইন কানুন সমাজ পরিবেশ সব মেয়েদের পক্ষে, দিন শেষে আপনি দোষী হয়ে যাবেন, দিন শেষে দোষটা আপনার ঘাড়ে এসে পড়বে।
মানে সমস্যা ক্রিয়েট হতে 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 এমন একটা জায়গায় যাবে যে তখন আপনি রিয়াক্ট না করে থাকতে পারবেন না। তখন যদি আপনি কোনো রিয়াক্ট করে ফেলেন, সব দোষটা তখন আপনার ঘাড়ে গিয়ে পড়বে। এভাবে আস্তে আস্তে পরিবারগুলো ভেঙে যাচ্ছে। ভালো ভালো লাগছে না, আল্লাহ পাকের নেয়ামত ভালো লাগছে না। আর যারা দিনদার, যে স্বামীরা দিনদার, পরহেজগার, মোত্তাকি এবং দিনের পথের পথিক, তাদের জন্য স্ত্রীদের ভূমিকা কেমন হওয়া উচিত? স্বামীকে স্পেস দিতে হবে, তার মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, তাকে আল্লাহর জন্য ওয়াকফ করে দেওয়া লাগবে যে আমার স্বামী আল্লাহর জন্য, আমার স্বামী উম্মতের সম্পদ, তার যেন কোনো পেরেশানি না হয়, তাকে যেন এক গ্লাস পানিও ঢেলে খেতে না হয়, সে ওই টাইমটা যেন আল্লাহর দিকে দিতে পারে। এতে আমিও জান্নাতে যাব, সেও জান্নাতে যাবে ইনশাআল্লাহ। পরিবারগুলো এইভাবে হচ্ছে না। কিছু কিছু বিষয় আমি নিজেও খুব ফেড আপ। আবার অনেক সময় আমরা যারা আছি, আমরা আবার স্ত্রীদের উপর অনেক বেশি কঠোর হয়ে যাই। এত বেশি কঠোরতা দিয়েও আসলে পরিবারকে শক্ত করা যাবে না। নরম হতে হবে, সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। তবে সবকিছুর একটা সীমা আছে, ওই সীমা অতিক্রম করে গেলে তখন কি আর করার, তখন আসহাবুল কাহাফ হয়ে যেতে হবে। আসহাবুল কাহাফ, নিজের কবরের ফিকির নিজে করি, নিজের পথ নিজে বুঝি, কিছু করার নাই তো। আর সবার একটাই সমস্যা, আমার স্বামী ভালো না, আমার স্বামী ভালো, তার ধারণা যে তার স্বামী ভালো না, বাকিদের সবার স্বামী ভালো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন কোনো মেয়ে এভাবে র্যান্ডমলি স্বামীর নামে অপবাদ দিত, মিথ্যাচার করতো বা অভিযোগ আরোপ করতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হতেন। সে আপনার ভরণ পোষণ দেয়, আপনাকে খাওয়ায়, আপনাকে পড়ায়, আপনার সিকিউরিটি দেয়, আপনার সম্মান রক্ষা করে, সারাটা জীবন আপনার জন্য একদম তেজপাতা বানায় ফেলে দিল। এখন বলছেন স্বামী ভালো না। যদি ওরা ক্ষমা চাইতো আমি মাফ করে দিতাম, যদি ক্ষমা চাইতো আল্লাহর কসম মাফ করে দিতাম। ক্ষমা না চেয়ে উল্টা তারা মিথ্যা প্রোপাগান্ডা।
আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা সম্পূর্ণ তথ্যটি জানতে পেরে গেছেন যে আবু ত্বহা আদনান এবং তার স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু বাচ্চাগুলো এখন এতিম হয়ে গেল। একজন বাবা পাবে, একজন মা পাবে না। কিন্তু কত কষ্টকর একটা বিষয়। এখানে দুজনকে মিলামেশা করা দরকার ছিল, একটা সংশোধন করা দরকার ছিল। তাদের এই ঘরোয়া একেবারে বিষয়টিকে বাইরে না আসা খুবই প্রয়োজন ছিল, কারণ তারা নিজেরা নিজেরা ডিভোর্স তো করে নিল, কিন্তু তাদের বাচ্চাগুলোদের কী হবে এখন মহান আল্লাহ তাআলা ভালো জানেন। তাই সকলকে একটা অনুরোধ করবো, আবু ত্বহা আদনান এবং ওনার স্ত্রীর জন্য দোয়া করবেন। জানি না তারা হয়তো ভুলে এই কাজটি করেছে না কীভাবে এই কাজটি হয়ে গেল, তাদের জন্য দোয়া করতে ভুলবেন না। ধন্যবাদ।